Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানেই অবশ্যই মেসেজ তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নিই যে মানুষটা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করলো, যে মানুষটা তোমাকে সবার সামনে তামাশা বানালো, যে মানুষটা তোমার গুরুত্ব না দিয়ে নিজের মন মর্জি মতো সব কিছু করলো, এত কিছু করার পরেও সেই মানুষটা কেমন আছে, ভালো আছে সে? চলো দেখে নিই তোমার মানুষের কারেন্ট সিচুয়েশান কী, কেমন আছে সে, কী চলছে তার জীবনে। My dear divine, my dear ancestor, please guide করো। Just a minute. আমার ভিউয়ার্সের পার্টনার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে কেমন আছে, কেমন আছে আমার ভিউয়ার্সের partner? Please divine energy guide করো। Thank you. My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনার কেমন আছে। My dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe, thank you. Current situation আমার ভিউয়ার্সের পার্টনারের current situation. Okay, current situation আমার ভিউয়ার্সের পার্টনারের। Okay, the bottom of the deck, three of wands. চলো দেখে নিই কেমন আছে আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে ছাড়া। তোমাকে ছাড়া সে কেমন আছে? নিজের সুখ স্বাচ্ছন্দ্য সে বেছে নিয়েছিল, সে এগিয়ে গিয়েছিল তার সুখের দিকে। সে ভেবেছিল তোমাকে ছাড়া সে দিব্যি থাকবে এবং সেটাও ভেবেছিল তোমাকে ছাড়া তোমার সাথে যা করেছে সেটার জন্য সে খুব ভালো কাজ করেছে, বাট সে তখন সেটা ভেবেছিল। এখন তার জীবনে কি চলছে?
যেসব মানুষকে সে নিজের করতে চেয়েছিল বা নিজের ভেবেছিল, আজ তারাই তাকে আসল রূপ দেখাচ্ছে। সেখানেই চলছে যত রকম মানসিক দ্বন্দ্ব, মানসিক অশান্তি, ঝামেলা, মনোমালিন্য, এই সমস্ত কিছু। সে এটাও ভেবেছিল যে তোমার সাথে করা অন্যায়গুলো তাকে আর কিছুই হবে না, তার জীবনে কোনো প্রভাব ফেলবে না, সেটা ভেবেছিল। কিন্তু সময় সব কিছু ফিরিয়ে দিচ্ছে। কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু ভালো নেই। তার জীবনে চলছে সেই সমস্ত ঝামেলা, অশান্তি যেগুলো একটা টাইম তুমি ফেস করেছো। সেই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষকে সে পছন্দ করেছিল, আজ তারাই তার জীবনটাকে পুরো জ্বালিয়ে দিচ্ছে, মেন্টালি জ্বালিয়ে দিচ্ছে। তার উপরে এমন কিছু ঝামেলা, অশান্তি বা মেন্টাল টর্চার চলছে যেটা সে বুঝতেও দেয় না। সে সেইখানে কিন্তু ক্ষতবিক্ষত হয়ে পড়ে আছে। সে কিন্তু, তুমি হয়তো দেখছো যে সেই মানুষটা ভালো আছে বা সেই মানুষটার মধ্যে কোনো রিগ্রেট নেই, কোনো খারাপ লাগা নেই, কোনো অনুতপ্ত নেই, কোনো কিছুই নেই, কিন্তু সে তোমার থেকে গোপন করছে। সে জানাতে চাইছে না সে কেমন আছে। আসলে তার অপরাধ বোধগুলো তাকে এমনভাবেই বুঝিয়ে দিচ্ছে, সময় তাকে এমনভাবেই বুঝিয়ে দিচ্ছে যে সে নিজেকে নিজের কাছে লোকাচ্ছে, তোমাকে তোমার কাছ থেকে তোমার কাছে লোকাচ্ছে তো আছেই, তার সাথেই নিজের অপরাধগুলো যেন নিজের কাছে লুকাতে চাইছে। কিন্তু সেটা সম্ভব নয়, কারণ আমরা যা করি সেটা আমাদের মনে থাকে এবং সময় আমাদের মনে করিয়ে দেয়, যদিও আমরা ভুলে যাই না কেন। তো সেই মানুষটা কিন্তু এখন তার জীবনটা বেঁচে থাকা না থাকা একটা জীবন্ত লাশের মতো ঘুরে বেড়াচ্ছে। সে মানসিকভাবে মৃত, কিন্তু সে জীবন্ত। যেমনটা তোমার জীবনে ছিল, তুমি বেঁচে আছো কি বেঁচে নেই সেটাই তুমি ভুলে গিয়েছিলে। এই মানুষটা তোমাকে যেভাবে দিনে দিনে ঠকিয়েছে বা যেভাবে তোমার সাথে দিনে দিনে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার সামনে তোমার প্রিয় মানুষ যাকে তুমি সবথেকে আপন ভেবেছ, সে তোমাকে তামাশা বানিয়েছে, তোমার জীবনটাকে সে তামাশা বানিয়ে দিয়েছে। ঠিক সেই সিচুয়েশান আজকে তার। সমস্ত কিছুই যেন সময় ঘুরে ফিরেই দেখিয়ে দিল। The Fortune, সময় সব কিছুই দেখিয়ে দিচ্ছে, আর কোনো কিছুই যেন সে আটকাতে পারছে না। পরিস্থিতি তার হাতের বাইরে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সে ভেবেছিল যে সে ভালো থাকবে, সুখী থাকবে, কিন্তু তার জীবনটা আজকে এমন একটা স্থিতিতে পৌঁছেছে যেখানে সে কোনো দিক দিয়েই শান্তিতে নেই। তার জীবনটা পুরো অন্ধকারে ডুবে রয়েছে এবং সে দেখছে দিন দিন যেন আরও সেই অন্ধকারের মধ্যে সে আরও প্রবেশ করছে, তার জীবনটা আরও চারপাশটা আরও যেন অন্ধকারে ঘিরে রাখছে।
যে মানুষটাকে সে চয়েস করেছিল এবং সেই মানুষটার মধ্যে কোনো মায়া, মমতা, ভালোবাসা কিছুই নেই। তুমি সবসময় তাকে 100% দিয়ে গেছো। আজ সে দেখছে তোমার মধ্যেও একটা পরিবর্তন এসেছে, তোমার মধ্যেও সেই রুড একটা মানুষ তুমি পরিণত হয়েছো। আসলে সে এটা বুঝতে পারছে যে তার ব্যবহার তাকে এরকম জায়গায় তোমাকে দাঁড় করিয়ে দিয়েছে। সে এটা বুঝতে পারছে যে তুমি তো আগে এরকমটা ছিলে না, এতটা রুড, তুমি তো খুব সফট মানসিকতার মানুষ ছিলে, সবসময় তার জন্য অ্যাভেলেবেল ছিলে, তাকে কেয়ার করতে, গুরুত্ব দিতে। আজ তার ব্যবহারই ধীরে ধীরে তার ব্যবহার এমনই করেছে সে, যার জন্যই তুমি একটা রুড পার্সনে পরিণত হয়েছো। এখন আর তোমার কাছে কিছু যায় আসে না বা এখন তুমি তার জন্য নিজেকে বিলিয়ে দেবে না, এটা সে বুঝতে পেরেছে। এবং সে এটাও বুঝতে পেরেছে তুমি নিজের মতো করেই থাকতে ভালোবাসো এখন। এখন সে তার গুরুত্ব তোমার কাছে আর কোনো ভ্যালু করে না। একটা সময় ছিল যখন তুমি সমস্ত কিছু উজাড় করে দিয়েছো এবং তার ওপর ভরসা রেখেছো, কিন্তু এখন সে বুঝতে পারছে সে সমস্ত কিছু তোমার জীবন থেকে মুছে গেছে বা তুমি মুছে দিয়েছো সময়ের সাথে সাথে তার দুর্ব্যবহারে। এখন আর তোমার কিছু যায় আসে না বা এখন তুমি তার জন্য বসে নেই, সেটা সে বুঝতে পেরেছে। এবং সেটা বুঝতে পেরেছে তোমার মধ্যে একটা আমূল পরিবর্তন হয়েছে। সেই মিষ্টি মানসিকতার মানুষটা যেন বদলে গেছে, এখন সে খুব রুড একটা স্ট্রং মানসিকতার মানুষে পরিণত হয়েছে, সেটা কিন্তু সে বুঝতে পারছে। এবং সে এটাও বুঝতে পারছে যে সেটা হয়েছে শুধুমাত্র তার ব্যবহারে। সে কিন্তু চাইছে তার ভালোবাসাটাকে তোমার কাছে দিতে বা তার ভালোবাসারকে সে আবার সেই জায়গাটাকে ফিরে পেতে চাইছে, তার ভালোবাসার জায়গাটাকে। কিন্তু সে এটা বুঝতে পারছে না সে কিভাবে আসবে, সেটা বুঝতে পারছে না যে কিভাবে তোমার সামনে এসে দাঁড়াবে বা কিভাবে সে নিজেকে তোমার কাছে মানে ছোট, সে তার ইগোটা কোথাও না কোথাও বাজছে, এখনও তার ইগো রয়েছে তার। তো সে নিজের ইগো বলতে এখানে তার কর্ম তাকে এমন এমন কাজ করিয়েছে বা তার অপরাধ বোধগুলো তার মধ্যে এতটাই আমি ফিল করতে পারছি যে তার অপরাধ বোধগুলোকে তাকে এতটাই নিচে নামিয়ে দিয়েছে, সে আর তোমার সামনে মাথা তুলে দাঁড়িয়ে কিছু বলতে পারছে না। সে চাইছে এই সম্পর্কটাকে ঠিক করতে, কিন্তু সে কিভাবে আসবে, কিভাবে তোমার সামনে বলবে, কিভাবে নিজেকে তোমার সামনে সমস্ত কিছু নিজেকে তোমার সামনে তুলে ধরবে নিজের ভুলগুলোকে, নিজের সমস্ত কিছুকে, সেটাই সে বুঝতে পারছে না। সে কিন্তু এই সম্পর্কে স্টেবিলিটি চায় এবং সে তার জীবনে যত রকম তোমার প্রতি ভুল ধারণা ছিল সেগুলোও কিন্তু সমস্ত কিছু মুছে গেছে। কিন্তু সে যতই তার জীবনে সে ধারণাগুলো দিন দিন মুছছে এবং ততই সে যেন আরও তার চোখের যে চশমা বা মনের যে চশমা সেটা কিন্তু ক্লিয়ার হচ্ছে যে তোমাকে কি বলেছে, কি করেছে, এবং সেই ভুলগুলোকে সে আরও তলিয়ে দেখতে পাচ্ছে এবং সে এটা অনুভব করতে পারছে যে তুমি কতটা সহ্য করার পরে আজকে একটা স্ট্রং পার্সনে পরিণত হয়েছো, কতটা ধৈর্য ধরেছো, কতটা সহ্য করেছো, কতটা নিজেকে মানিয়ে নিয়েছো। এই সমস্ত কিছু সে অনুভব করতে পারছে। তার মধ্যে অবশ্যই গিল্ট কাজ করছে, একটা অপরাধ বোধ কাজ করছে, কিন্তু সে চাইছে যে এই সম্পর্কটাকে ঠিক করতে, স্ট্রংলি সে চাইছে। তার অহংকার, তার দম্ভ, তার এতদিনের মিথ্যে অভিনয় সমস্ত কিছু যেন চুরমার হয়ে যাচ্ছে। সময় তাকে এমন এমন সিচুয়েশানে দাঁড় করাচ্ছে, হয়তো তুমি সেটা জানো না। তোমার মনে হচ্ছে না সে তো দিব্যি ভালো আছে, তোমার সামনে সে শো আপ করছে না, সে নিজেকে লুকিয়ে রাখছে তোমার থেকে। সে অলরেডি তোমার চোখে ছোট হয়ে গেছে, তাই নিজেকে তোমার চোখে আর ছোট করতে চাইছে না। তাই জন্য সে নিজেকে নিজের মধ্যে লুকিয়ে রাখতে চাইছে বা তোমার থেকে নিজেকে আড়াল করতে চাইছে। কিন্তু এখানে সময় সব কিছুর হিসাব নেবে। এবার সময় সব কিছু হিসাব নিচ্ছে। তোমার চারপাশটা দেখবে পুরো নিস্তব্ধ হয়ে গেছে। যে মানুষগুলো তোমার বিরুদ্ধে ছিল, আজ সে মানুষগুলোর মধ্যে একটা নিস্তব্ধতা বিরাজ করছে। তো এখানে সময় তার কাজ করছে এবং তোমার এই মানুষটা সে তার ভুল বুঝতে পারছে এবং সে তার কর্মাও পাচ্ছে। এখানে ক্লিয়ার মেসেজ, সে তার কর্মা পাচ্ছে। ওকে, সো সে তো ভালো নেই। এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।